সবাইকে ভালো থাকবেন। ঠিক আছে।
আজকে কিন্তু আমাদের বাড়ি আসবে raj chakroborti আর আমার জেঠু। তো আমার কিন্তু সকালবেলা থেকে মনটা খুব এক্সাইটেড, তাই জন্য কিন্তু ব্যাগ নিয়ে বাজারের জন্য রেডি হয়ে পড়লাম। এদিকে আমার হাজব্যান্ডকে বলছি আমার সঙ্গে চলো না, ও তো কোনো মতে যাওয়ার ইচ্ছাই করছিল না। তারপরেও জোর করে ওকে বললাম চলো, তুমি না গেলে কিন্তু আমি বাজারটা ঠিকঠাক করতে পারবো না, কি নেব না নেব। আর আজকে না ক্যাশে টাকাও ছিল না, তাই বললাম তুমিই চলো, যদি ফোনপে করতে হয় তুমিই করবে। তাই জন্য কিন্তু মেয়েটাকে নিয়ে আর আমার হাজব্যান্ডকে নিয়ে চলে গেলাম চুয়াটিয়া বাজারে। এই বাজারটা আমাদের বাড়ি থেকে মাত্র চার মিনিট লাগে বাইকে করে যেতে। তারপরেও বরকে বললাম তুমিই চলো। তো বাজারে ঢুকতেই দেখলাম নানান প্রকারের মাছ উঠেছে, মাংস উঠেছে, দেখে বেশ ভালোই লাগছিল। আর সাধারণত আমার বাজারটা না বাড়ির সামনে থেকেই করা হয়, তাই ভাবলাম আজকে বাজারটা এইখান থেকেই করব আর বেশি করে করে নিয়ে যাব। আমি জানতে পেরেছি আমার জেঠু আজকে আসবে, তাই জন্য জেঠু আসবে আর জেঠুকে কিছু বাজার করে খাওয়াবো না এটাকে কখনো হয়, তাই জন্য কিন্তু বাজারে চলে এসেছি। আর বাজারে কিন্তু অনেক রকমের সবজি উঠেছে, যদিও বর্ষাকাল, বর্ষাকালের দিন কিন্তু সবজির দাম খুবই চড়া থাকে, তারপরেও এখান থেকে আজকে ভেবেছি বেশি করে বাজারটা করব। সকালবেলা থেকে আজকে কোনো কিছু রান্না বান্না কিছু করিনি, আগের দিনের ভাত ছিল সেটাই রেখেছি। আর ভাবলাম যে বাড়িতে এসে ওই ভাতটাই খেয়ে নেব। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম কি সবজি নেব না নেব। তিনজনে মিলে বাজারে এসেছি। ছোটবেলার কথাটা খুব মনে পড়ছে জানো তো, ছোটবেলাটা বাবার সঙ্গে যেতাম বাজারে, আর এখন মেয়েকে নিয়ে আর বরকে নিয়ে চলে এসেছি বাজারে। ভীষণই ভালো লাগছে বাজারে এসে, অনেক ধরনের সবজি উঠেছে।
কি বাজার করে নিয়ে আসছো? বাহ, অনেক বাজার এনেছে। চলো বাজারটা ঢালি এখানে।
এদিকে আমার আদরিটা শুয়ে আছে, সকালবেলা থেকে দেখে গেছিলাম ঘর খোলার সময়, এখনো পর্যন্ত এখানে আমার জন্য ওয়েট করছে। আর এদিকে মাটিতে গড়াগড়ি খাচ্ছে, লুটুপুটি করছে। আর আমি ওকে একটুখানি আদর করে দিলাম, বলছি কি তুই তো প্রায়ই আসিস, আবার আসিস না, কোন দিন কি হয়, চলো তোমাদেরকে বাজারটা একটু খুলে দেখাই। তো এখানে এনেছি ভেন্ডি, এনেছি ঝিঙে, তারপরে কুল, তারপরে আদা রসুনটা ছিল ঘরে অনেকটাই, তাই জন্য আর রসুন আনিনি। আর যেহেতু মাংস এনেছি, মাংসটা বলতে হাঁসের মাংসই এনেছি, তো হাঁসটাকে আমি খাঁচার ভিতর রেখে দিয়েছি। আর কিছু মাছও এনেছি। তো এদিকে সব কিছু বাজারটা গুছিয়ে নিচ্ছি। আর বিড়ালটা কিন্তু আমার পাশেই দেখো শুয়ে আছে। আর এদিকে দেখো আমি কাজ করছি, পিছনে একটা বটি, আমি এই বটির কথা ভুলেই গেছিলাম, যদি আমার গায়ে পড়তো কি না হতো সেটাই আমি ভাবছিলাম এখন ভিডিওটা এডিট করতে এসে। আর আজকের দিনটা কিন্তু খুবই স্পেশাল আমার কাছে, কারণ আমার বাবার বাড়ি যেহেতু অনেকটা দূরে, কেউ না সেভাবে বেড়াতে আসতেও চায় না, যেহেতু একটু ব্যাক সাইডে, তো তাই জন্য কেউ আর কি আসতে চায় না, মানে বলে কি না এখন যাব না। তো এই দেখো আজকে কিন্তু আমার জেঠু আসবে, তোমাদের ব্লগের প্রথমেই বলে দিলাম, আর তোমরা কিন্তু স্কিপ করো না। আর আসবে raj chakroborti, কি মজা, একটা বড় ডিরেক্টার আমাদের বাড়ির সামনে দিয়ে আসবে আর তাকে আমরা দেখতে পাবো, সেটাই আমাদের সৌভাগ্য। তো সব কিছু বাজার টাজার গুছিয়ে নিলাম, আর বাসনপত্র দেখছিলাম কোনটা কি করতে হবে, এক এক করে সব কিছু গোছাবো, রান্নাবান্নার কাজে লাগবো।
বাজার থেকে যে মাছটা এনেছিলাম সেই মাছটা কেটে রেখেছি, এটা ফ্রিজে রাখবো। আর এখানে রেখেছি বাসন ধুয়ে। আর আমার এই খাটটার অবস্থা দেখো কি অবস্থা হয়ে আছে। আর আমার একটা খারাপ হয়েছে কি বলতো, এই যে দেখো আমার ট্রাইপডটা ভেঙে গেছে, একটা এমসিল এনেছি, দেখি পারি কিনা জোড়াতে। আর আজকে তো সোমবার, যদিও মাছ টাছ খাই না, তবুও তিন দিন খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম একটু মুসুরির ডাল করি। মাছ এনেছি, রান্না করলাম না, এই যে মুসুরির ডালটা বসাবো। আর এই ঘরের অবস্থা দেখে আমারই মাথায় হাত। আর বাইরে একদম মেঘলা হয়ে আছে, বৃষ্টি ঝমঝমিয়ে এখনই পড়বে। ভেবেছিলাম কটা জ্বালানি নিয়ে রাখবো, মনে হয় না হবে। সিঞ্জিনি, ওই জ্বালানিগুলো উঠাতে হবে, দাঁড়া বাবা।
সকালবেলা ওই দুপুরবেলার দিকে রান্না করছি, আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাবলাম রাত্রেবেলা তো রান্না করতে হবে, জেঠু যেহেতু আসবে তাই জ্বালানিগুলো ঘরের ভিতর তুলে নিচ্ছি। আর এই কটা জ্বালানি আর কি শুকনো আছে। আর এদিকে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে আমাদের এখানে। বেশ সুন্দর একটা ওয়েদার, দেখতে বেশ ভালো লাগছে। আর বৃষ্টি হলে মনের ভিতর একটা আলাদাই শান্তি লাগে। আর প্রচণ্ড গরম, তো গরমের জন্য কিছুই ভালো লাগছে না। আজকের ব্লগটা কিন্তু খুবই স্পেশাল হবে।
আমি কিন্তু পুরো একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখানে সব কিছু রান্নাবান্না, ডাল আর পটল ভেজেছি, আর কিছুই করিনি। তো খাটের তলা টলা সব জায়গায় পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটা গুছিয়ে নিলাম। এখন এই যে দেখো উঠোনের অবস্থা হয়ে দেখো কি হয়ে আছে, মানে এখানে একটা ফেলানো, ওখানে একটা, আর ওই যে ডাল পড়া, বৃষ্টি হয়ে গেল মাত্র। তো চলো আমি এখন উঠোনটাও পরিষ্কার করে আসি, তারপর কটা খেয়ে নি। আর তোমাদের একটা জিনিস দেখাই, চলো। এই দেখো বন্ধুরা, আমার মিষ্টি একটা গাছে ফুল ফুটেছে।
তো এই দেখো এত বড় ডিরেক্টার আমাদের বাড়ির সামনে, আমাদের বাড়ি যেহেতু রাস্তার উপর, তো রাস্তার উপর আমাদের দোকানের সামনেই দাঁড়ালো। তো রাজ চক্রবর্তীর সঙ্গে কথাও বললাম, সেলফিও তুললাম, আর খুব সুন্দর লাগছিল। এত বড় একটা ডিরেক্টরের কোনো অহংকার নেই, সবার সঙ্গে কত সুন্দর করে কথা বলছিল। যেহেতু আমাদের এখানে ভোট, ভোটের জন্যই কিন্তু এসছে, তো আমার বেশ ভালো লাগছিল। আমি কাজকর্ম বাদ দিয়ে দৌড়ে চলে এসেছি রাজ চক্রবর্তীকে দেখতে। আর ভীষণই ভালো লাগছে, কত লোকের ভিড়, সবাই তো সেলফি তোলার জন্য ব্যস্ত, আর বেশ ভীষণই ভালো লাগছিল। বুঝতেই পারছো এত বড় সেলিব্রিটি যে ফিল্ম মেক করে, তো তাকে দেখা মানে কাছ থেকে, এটা তো আমাদের কাছে খুবই সৌভাগ্য আমি তো মনে করি। আর যেহেতু এনাদের দেখতে গেলে আমাদের টাকা লাগে, টিকিট লাগে, তো সেটা তো আর লাগছে না, সেটাই হচ্ছে বড় কথা। তো ভীষণ ভালো লাগছিল, যে যে পার্টি করুক আর না করুক সবাই কিন্তু চলে এসেছিলো, সেই মতে আমিও এসেছিলাম। যেহেতু আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়েছে, প্রায় দশ মিনিট মতো দাঁড়িয়েছিল। তোমরা হয়তো ভাবছো যে থাম্বনেল টাইটেলে এটা দিয়েছে, তো কি বলবো বলো, আমাদের বাড়িটা যেহেতু রাস্তার উপর, তো রাস্তার সঙ্গে লাগানো বাড়ি, আর আমাদের দোকানের সামনেই দাঁড়িয়েছে, তাই জন্যই বললাম আমাদের বাড়িতে, তোমরা বুঝতে পেরেছো। আর এই দেখো কে এসেছে, আমার জেঠু। আমি তো সত্যি ভীষণই খুশি জেঠুকে পেয়ে। জেঠু হঠাৎ করে, আমি ওই বাড়িতে ছিলাম, হঠাৎ করে জেঠু চলে এসেছে গাড়ি নিয়ে, তো আমাদের বাড়িতে থাকবে, তো ওই ভোটের ব্যাপারেই এসছে। যাই হোক, ভীষণই ভালো লাগছে। আর জেঠু দেখো কত কিছু এনেছে আসার সময় আমাদের জন্য, এই যে আম নিয়ে এসছে, আনারস নিয়ে এসছে, জিলেপি, তারপরে হচ্ছে বাদাম ভাজা। যেহেতু রথের মেলা হচ্ছিল তাই জন্য কিন্তু সব এক এক করে নিয়ে এসছে। আর আমি তো জেঠুকে পেয়ে ভীষণই খুশি, ভীষণই ভালো লাগছে। বিশেষ করে আমরা মেয়ে মানুষরা যারা আছি, বাবার বাড়ির কাউকে দেখলে মুখের দাঁতগুলো মনে হয় এতগুলো বেরিয়ে থাকে, কখনো বন্ধই হতে চায় না, এটা একটা আলাদা শান্তি লাগে। আর আমার হচ্ছে নিজের বড় জেঠু, বুঝতেই পারছো কতটা আনন্দের বিষয়। ওই বিয়ের সময় এসেছিল, আর কিন্তু আসেনি, প্রায় ন বছর পরে আমাদের বাড়িতে পা রাখলো। সব কিছু কত কিছু যেন পরিবর্তন হয়ে গেছে। তো এদিকে আমার বর কিন্তু বলে দিচ্ছে যে ওদিকে গাড়িটা রাখো। আর দেখো রাত্রেবেলা কিন্তু আমি রান্না বান্নার জন্য জোগাড় করে নিয়েছি। আজকে কিন্তু দুপুরবেলা ঘর দুয়ার সব লেপে রেখেছি, ওগুলো আর তোমাদের সঙ্গে দেখাইনি, উনুনটাও লেপে রেখেছি। আর এদিকে দেখো হাঁসের মাংসটা নিয়ে নিয়েছি, এখন রান্না করব। আর এই যে দেখো পেঁয়াজটাকে ভালো করে ভাজছি। আজকে আর তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করব না, কারণ আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি, কারেন্ট যাবে কি না যাবে সেটাই ভাবছিলাম। আর জেঠু কিন্তু এসেই চলে গেছিলো, তো একটুখানি রেস্ট করেছিল, তারপরে চারিদিকটা ঘোরাঘুরি করলো, আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদের উপর। দেখো আমাদের ছাদের গাছে কিন্তু কি সুন্দর ফুল ফুটেছে, ড্রাগন ফুল দেখে এতটা ভালো লাগছে আর কি বলবো, চারিদিকটা একদম ফুলে সাদা হয়ে গেছে। তো এই ফলগুলো যখন বড় হবে না তোমাদের সঙ্গে শেয়ার করব। ভীষণই সুন্দর ফুল হয়েছে, আর এই ফুলগুলো বেশ সুন্দর দেখতে হয়, অনেকটা বড় হয়।
ফুলের আর কি পরাগায়ন করতে হবে, তাই জন্য ভাবছি আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে করবো ওখানে। আর আমার মেয়েটা দেখাচ্ছে, মা দেখো এই দিকটা ফুল এসছে। আর আমার জেঠু এসছে জন্য জেঠুকে বললাম চলো জেঠু তুমি একটু ছাদের পর চলো, দেখো আমার ছাদের গাছে কত সুন্দর ড্রাগন ফুল ফুটেছে। এই গাছে যেহেতু অনেক কাঁটা থাকে, কাটার জন্য কিন্তু একটু দেখে শুনে হাতটা দিতে হবে, না হলে হাতে যদি কাঁটা একবার ফুটে যায় তাহলে কিন্তু খুব ব্যথা করবে। আর এই যে ড্রাইভার দাদা, ওনাকেও দেখাচ্ছিলাম, উনিও তো দেখে খুব খুশি হচ্ছিল। আমার কিন্তু বেশ ভালো লাগছিল, নিজের হাতে গাছ লাগিয়ে যদি এত সুন্দর ফুল ফল পাওয়া যায় কত না ভালো লাগে বলো তো। এর আগের বছর তো প্রায় দু কুইন্টাল ফল পেয়েছিলাম জানো তো, পুরো একদম টোটাল সিজনে, তার থেকেও মনে হয় বেশি। এক একটা টাইমে তো এত করে ফল পেয়েছি, এত ভালো লাগে দেখতে, আর কি বলবো। তো মনে একটা আলাদা শান্তি, যেহেতু আমি গাছপ্রিয় মানুষ।
কত সুন্দর ড্রাগন ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই দশটা। এটা তো হতেই পারেনি, এটা পুরো আটকে গেছিল। এই দেখো, একটু কাছে এনে দেখাও তো বন্ধুদের। এই দেখো পুরো ভিতরে আমি এরকম ছিল, আমি সেটাকে বের করে দিয়েছি, এই ফলটাই কেমন বেঁকে গেছে। আর এই গাছটাই দেখো কি সুন্দর একটা ফুলই ফুটেছে, কিন্তু ফুলটা বেশ সুন্দর হয়েছে, একদম ছড়ানো। যত রাত হবে ততই ফুলটা একদম এদিকে ছড়ে ছড়াবে। আর এদিকে আসো, এদিকে গাছটা দেখাই তোমাদের। এই দেখো গাইস, এই দেখো এই ফুলটা দেখো। এবার দেখো ছোট্ট ছোট্ট টবে কত ফুল দিয়েছে, আর এত বড় বড় নাদাতে একটুখানি ফুল, বেশি একটা ফুল আসেনি, জানি না কবে আসবে। আর এইখানে দেখো, এখানে কিন্তু তিনটে ফুল আছে, এই ভিতরে একটা, এইখানে একটা, এইখানে একটা, আর এইখানে তিনটে। সেগুলো আমি নাগালেও পাচ্ছি না।
চার
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।
সাতটা এইখানটা আছে।
টাটা সবাইকে, গুড নাইট।
এই।